স্বামীর জন্য রান্না শ্বেতা ভট্টাচার্যের হৃদয়ঘন পোস্ট আর রহস্য। বাংলা ইন্ডাস্ট্রির জনপ্রিয় জুটি Rubel Das ও Sweta Bhattacharya. সম্প্রতি শ্বেতা প্রকাশ্যে জানালেন, পরস্পরের জন্য রান্না করে খাওয়ানো তাদের সম্পর্ককে অন্যতম শক্তিশালী বাঁধন। শ্বেতা বলেন, এক প্লেটে খাওয়া বা স্বামীর জন্য বিশেষ কিছু রান্না করা, এই ছোট্ট কাজগুলোর মধ্য দিয়েই আমাদের সম্পর্ক আরও গভীর হয়। আগেকার দিনে যেমন স্বামীর এঁটো পাতে খাওয়ার রীতি ছিল, আজও সেই অনুভূতিই বজায় আছে। আমরা একে অপরকে খাওয়াইতে পছন্দ করি এবং সেটা আমাদের ভালোবাসাকে আরও মজবুত করে। রুবেলও হাসি মুখে স্বীকার করেছেন, এই ছোট্ট রীতি তাদের ঘনিষ্ঠতা ও সম্পর্কের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। প্রতিদিনের রান্না ও খাওয়ানোর মুহূর্ত তাদের ভালোবাসার এক অদ্ভুত রোমান্টিক রূপ।